এতদিন আমি যত ভর্তা বানিয়েছি এর মধ্যে এই ভর্তাগুলো একেবারেই ভিন্ন রকম। আর আজকে আমরা বরিশালের একদম ক্ষেতের ধান ক্ষেতের টাটকা যে খুদের ভাত, সেই খুদের চালের ভাতটা আমরা আজকে রান্না করেছি আর খুবই মজা। আর এগুলো কিন্তু খুবই ভালো লাগে, একদম খাঁটি, যেটা আমরা খুদের ভাত বা বউয়া ভাত বলি। যাই হোক, কে কী নামে বলেন, বউয়া ভাত নাকি খুদের ভাত, আমরা কিন্তু খুদের ভাত বউয়া ভাত দুটোই বলি। তো আজকে আমরা একদম ভিন্ন রকম সব ভর্তাগুলো বানাবো, আর সাথে এই তো খাঁটি একেবারে খুদের ভাত। আমরা অবশ্য যেটা আমরা ঢাকাতে আমরা কিনে খাই সেটা কিন্তু অনেকটা পোলাওর চালের ঘ্রাণ আসে, পোলাওর মতো ঘ্রাণ আসে, সেরকমই স্বাদ লাগে, বাট এটা একদম ভিন্ন, অনেক ভালো লাগে। তো এইদিকে খুদের ভাত রান্না করা হচ্ছে, আর এইদিকে ভর্তা বানানো হচ্ছে। প্রথমেই কলা ভর্তা। কলা ভর্তা কি কখনো এরকম বাটা কলা ভর্তা খেয়েছেন কিনা জানি না, আমিও কিন্তু এই প্রথম, আর আমার চাচি বানাচ্ছিল। তো এটা একেবারেই ভিন্ন রকম, আমি নিজেও ভাবতে পারিনি। সবসময় কিন্তু আমরা হাতে মেখে কলা ভর্তা বানিয়েছি, বাট এটা একেবারেই ডিফারেন্স, একদম অন্যরকম। তো এইদিকে তারপর কাঁঠালের বিচির ভর্তা বানানো হচ্ছে, একে একে সব ভর্তা, অনেকগুলো ভর্তাই বানানো হবে। আর আমরা কিন্তু সবাই মিলে খুব মজা করে খাবো। আর এটা আমাদের সকালের নাস্তা হিসেবে খাওয়া হয়েছে। আর খুদে ভাত বউয়া ভাত কিন্তু সবসময় সকালের নাস্তা হিসেবেই ভালো লাগে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে তো ভিডিওটি। আর আমি কিন্তু নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসি, সবাই অবশ্যই দেখবেন। আর এইদিকে এই তো কাঁঠাল বিচির ভর্তা হয়ে গেছে। এখন কিন্তু আমরা যে ছোটো ছোটো চান্দা মাছ, সেই চান্দা মাছ Shutkir Vorta, এটাতে কিন্তু অবশ্যই ধনেপাতা দিতে হয়, ধনেপাতা না দিলে একদমই ভালো লাগে না। আর এই চান্দা শুটকির ভর্তাটা আমার এত পছন্দ, এত পছন্দ, মানে কি বলবো। সবগুলো ভর্তাতে কিন্তু পেঁয়াজ রসুন হালকা তেলে নিয়েছে, তেলে ভেজে নিয়েছে, তারপর শুকনা মরিচ তেলে দিয়ে ব্যাস বেটে দিয়েছে। জাস্ট এই চান্দা মাছ শুটকি ভর্তাতে একটু ধনে পাতা দিয়েছে, না হলে কিন্তু ভালো লাগবে না। এদিকে দেখতে গেলাম যে কি অবস্থা, তো এই তো বলক এসে পড়েছে। আর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর এটা ভাপে ভাপে হয়ে যাবে খুব সুন্দরভাবে ইজিলি। তো এদিকে ভর্তাও হয়ে গিয়েছে। তারপর এখন Kalojira ভর্তাটা বানানো হবে। Kalojira ভর্তাটা আমি একভাবে বানাই, আমার চাচি আরেকভাবে বানায়, তো এক একজন আসলে এক এক রকম করে বানায়। তো উনি পেঁয়াজ রসুন আমার মতোই সেম সেম বেশি করে দেয়, বাট উনি কিন্তু সব কিছু তেলের মধ্যে তেলে নিয়েছে। আমি কিন্তু তেলে টালি না, আমারটা একদম ভিন্ন রকম। আমার চাচির হাতের ভর্তাগুলো সবগুলো ভর্তাই কিন্তু অনেক মজা হয়। আজকে কিন্তু আমরা কোনো চ্যাপা শুটকির ভর্তা বা লাল শুটকির ভর্তা কোনো কিছুই বানাবো না, সবগুলো ভর্তাই ভিন্ন রকম। তো এই তো আমাদের কিন্তু এখানে ইচ্ছে ছিল যে ডাল ভর্তা আলু ভর্তা বানানোর, কিন্তু আমরাই না করেছিলাম যে আমরা জাস্ট সিম্পল ডাল ভর্তাটা বানিয়েছি অবশ্য। এই তো আমার আমার চাচাতো বোন যে সিনথিয়া, ও কিন্তু ডাল ভর্তাটা নিজের হাতে আবার একটু মরিচ খায় না, তাই ও সাদা সিধাভাবেই ভর্তা বানিয়ে একা একা খাচ্ছিল। তো যাই হোক, এদিকে বেড়ে বেড়ে দিচ্ছে সকালের নাস্তা হিসেবে কিন্তু এই খাবারগুলো সেই লাগে, মানে কি বলবো। আমি যে এখন ভিডিও এডিট করছি, মানে আমার জিভে পানি এসে পড়েছে এবং আমার আবার খেতে ইচ্ছে করছে। আসলে এমন খাবার কিন্তু প্রতিদিন হলে প্রতিদিনই খাওয়া যায়। আমি জানি না আমার মতো কে কে আছে এত ভর্তা প্রেমী। আমার কিন্তু ঝাল অনেক পছন্দ, আর এই ভর্তাগুলো কিন্তু একদম তেমন ঝাল হয়নি, আবার কম ঝালও হয়নি, মিডিয়াম হয়েছে, তাই সবাই খুব মজা করে খেয়েছি। আর সকালবেলা এরকম কিন্তু খেতে ভালোই লাগে।
আমাদের কিন্তু ঢাকা শহরে এটা খায় অনেকে জানে না, অনেকে হয়তো জানে জানি না, বাট এটা নাকি অনেকে বলে গ্রামের খাবার, কিন্তু আমার কথা এটা ঢাকা শহরে আমরা সবাই কিন্তু খাই, খুব মজা করে এনজয় করে খাই আর আমাদের খুবই পছন্দ। তো কেমন হয়েছে আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে একটি অনুরোধ আবারও বলছি, আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আসবেন। আর আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি, মানে এক একটা ট্রাই করছিলাম যে সবগুলো কেমন হয়েছে। আজকে যেহেতু এই ভর্তাগুলো বানানোর সময় পাটাতে আর ভাত খাইনি, আর এভাবে মানে খুব খিদা লেগেছিল, ভর্তা দেখে তো আর লোভ সামলানো যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের পথে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।